Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, আজকে তাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। 10টা MCQ questions নিয়ে আলোচনা করব কিন্তু বিস্তারিতভাবে। ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, এর ভিডিওতে কিন্তু ইউনিট নাম্বার 1 থেকে কিন্তু আমি 10টা 10টা MCQ questions নিয়ে প্রতিনিয়তই কিন্তু আসছি তোমাদের সামনে। চ্যানেলে চোখ রেখো, তোমরা যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন করতে ভুলবে না, কারণ আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের প্রতিনিয়ত কিন্তু এই সমস্ত ইনফরমেটিভ মানে নোটস পত্র কিন্তু প্রোভাইড করতে থাকি। ওকে, চলো শুরু করা যাক নাম্বার 11 থেকে, কারণ 10টা কোশ্চেন আগে দেওয়া হয়েছে। হ্যাঁ, 11 থেকে শুরু করা যাক। ক্যানিং শহরটি যে নদীর তীরে অবস্থিত সেটি হচ্ছে মাতলা নদীর তীরে। ওকে, নাম্বার 12, ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ হচ্ছে চিল্কা, ঠিক আছে, লবণাক্ত হ্রদ এটি হচ্ছে। হ্যাঁ, নাম্বার 13, DVC গঠিত হয় 1948 সালে। নাম্বার 14, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হলো উত্তরপ্রদেশ। নাম্বার 15, সারা বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় হচ্ছে 11ই জুলাই তারিখে, ঠিক আছে, 11ই জুলাই এই তারিখটিতে কিন্তু সারা বিশ্বে কিন্তু এই বিশ্ব জনসংখ্যা দিবস কিন্তু পালন করা হয়। ওকে, পরবর্তী আরো 5টা কোশ্চেন আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% common suggestion with notes পত্রগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস। ওকে, চলো শুরু করছি আরো 5টা কোয়েশ্চেন। নাম্বার 16, ভারতের কোন রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন? সেটা হচ্ছে কেরল। নাম্বার 17, ভারতের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি বিহারে। নাম্বার 18, পশ্চিমবঙ্গের কোন জেলা তাঁত শিল্পের জন্য বিখ্যাত? সেটা হচ্ছে নদিয়া। 19, রেশম শিল্পের জন্য বিখ্যাত রাজ্যটি হচ্ছে কর্ণাটক। নাম্বার 20 হচ্ছে তাঁত শিল্পের জন্য বিখ্যাত ভারতের কোহিনূর বলা হয় কাকে? ঠিক আছে, তাঁত শিল্পের জন্য বিখ্যাত ভারতের কোহিনূর বলা হয় হচ্ছে অন্ধ্রপ্রদেশকে। এই যে 10টা কোয়েশ্চেন ছিল, এই 10টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করে দিলাম, ঠিক আছে। তো এই সমস্ত কোয়েশ্চেন গুলো সবাই নোট ডাউন করে নেবে এবং বাড়িতে কিন্তু খুব ভালো মতো করবে, এগুলো পরীক্ষায় আসার চান্সেস কিন্তু খুব বেশি থাকে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, ওয়েবসাইট ইউআরএল রয়েছে, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা লেখো জ্ঞানজ্যোতি GYANJYOTI gyanjyoti.info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট আছে, গুগলে গিয়ে যদি তোমরা লিখো NIL'S NIVA দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট কিন্তু তোমার সামনে সবার প্রথমে চলে আসবে। দেখা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.